Hello everyone, welcome back to our YouTube channel. আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে চলে এসেছি। তো আজকে সেকেন্ড ফেব সরস্বতী পুজো। তো এখন বাজে আটটা, সকাল সকাল আমি উঠে পড়েছি। মাকে পুজো হেল্প করবো, কারণ ঠাকুরমশাই খুব তাড়াতাড়ি চলে আসবে। পুজো অ্যাকচুয়ালি ভেবেছিলাম কালকে হবে, কিন্তু ঠাকুরমশাই যদি লেট করে আর যদি পুজোটা ঠিক করে ধরতে না পারি, তাই মা বললো আজকেই পুজো হবে। চল এখন স্নান দান করে উপরে যাওয়া যাক। একদম ঘটে জল টল দেওয়াই রয়েছে।
কোনো টেনশন নেই।
ঠাকুরমশাই চলে এসছে,
ইয়ে কোথা
সব গোছানো হয়ে গেছে।
তরঙ্গ বিষ্ণু মঙ্গলং গুরুরধ্বজ মঙ্গলং পুণ্ডরীকাক্ষং মঙ্গলং তন হরি ইতি গন্ধং দলদর্শং নিত্যং পুষ্টি জনার্দনং সুচারু দর্শনং ব্যাপী সর্বকল্যাণং হিতায়তে পূর্ণ ব্রহ্মাণং প্রসিদং শক্তি শ্রী ওং বাগদেবী সরস্বত্যৈ নমো নমঃ।
আমরা এখন অঞ্জলি দেব।
করেনি। জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ সৌহিত মুক্তা হারে বিনা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তে। এষ পুষ্পাঞ্জলি সবাহন সপরিবার শ্রী শ্রী বাগদেবী সরস্বত্যৈ নমো নমঃ। দিয়ে দিন কাল ঠিক ঠিক এমন সময় আসবো।
পুজো আমাদের কমপ্লিট হলো, এখন ঠাকুরমশাই চলে যাচ্ছে।
যদি পারবা তো
হ্যাঁ।
হাই স্পিড পুজো,
আমি পুজোটা দিয়ে নিই।
ঠাকুরমশাইয়ের পুজো হাই স্পিড পুজো।
ও বাবা, আজকে তো এরকম হাই স্পিডই চলবে আজ থেকে কাল পর্যন্ত। কালকে হয়তো বেশি করতে পারবে না।
ঠাকুরটাকে খুব সুন্দর দেখতে হয়েছে বলো মা এবারে।
হুম, রানিমা।
তো পুজো হয়ে গেল, পুজোর পর পরিষ্কারও হয়ে গেল। এখন আমি যাব দোদো স্কুলে, তার আগে সাজুগুজু করব। আমাদের পুজো কমপ্লিট, আর এখন হচ্ছে গিয়ে একটু টিফিন খাবো, তারপর সেজে গুজে আমি দোদো স্কুলে যাব। আরে দেখো আমার দোদোকে পাঞ্জাবি পরে একদম সাজানো হয়ে গেছে, সাজানো হয়ে গেছে।
এই তো তোমার ছেলে ছিল তো আমার সাথে, কোথায় করে দিয়েছে। ইঞ্জিনিয়ারের মাথায় কোনো বুদ্ধি আছে?
দোদো।
আলপনাটা পুরো দাদা আর দাঁড়া দাঁড়া দাঁড়া, প্রতিবারে একই থিমে করে। পুজো চলছে এখন। দোদো খাবার নিচ্ছে, দোদো না দোদোর বাবা নিল দোদোর হয়ে। আমরা এখন বেরোচ্ছি, প্রচুর ভিড়, এখন অঞ্জলি চলছে।
আমরা এখন বাড়ি যাচ্ছি।
সরস্বতী পুজোর দিন আমাদের ইলিশ মাছ খেতে হয়, তো ইলিশ মাছ দিয়েই ভাত খাচ্ছি। ফাইনালি আমরা এখন বেরোচ্ছি সবাই, কোথায় যাচ্ছি রাস্তায় ডিসাইড হবে। লাইব্রেরির ঠাকুরও চলে এসছে, দোদো আর স্যার মিলিয়ে গুছিয়েছে। আর ঠাকুরটা দেখো কি সুন্দর হয়েছে। লাইব্রেরিতে কালকে পুজো। আমরা অনেকটা মিলে এখন যাচ্ছি শ্যামবাজার, এখন ঢুকছি বাগবাজার। কলকাতা সবচেয়ে বড় সরস্বতী প্রতিমা দর্শন করুন।
ডিজাইনের পার্ট।
এটা ডিজাইন, ডিজাইনের পার্ট, গাছ ভেঙে পড়ে গেছে বুঝেছো?
কিটকিটি।
ও মা, ঠাকুরটা কি সুন্দর।
আমরা এখন যাচ্ছি হাতিবাগান। আমরা একটু এম বাজারে এসেছি, এই দোদোর জন্য একটু জন্মদিনের শপিং। আমরা এখন এম বাজার থেকে বেরোলাম, দেখি এখন কোথায় যাই। খাচ্ছি এখন একটু দই ফুচকা। এটা কিসের জল? এটা তেঁতুল, এটা পুদিনা। আচ্ছা আচ্ছা।
দাও, ওটা আমি নিয়ে যাবো এরকম প্লেটে।
পপকর্ন খেয়ে আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি।
দোদো যেহেতু কালকে শনিবার মানে জন্মদিনের দিন ও নিরামিষ খেয়েছে, তাই ওর মটন বিরিয়ানি খাওয়ার ইচ্ছা আর বলেছিল খাবে, তো সেটাই ওর জন্য নিয়ে নিচ্ছি। আর আমাদের তো ক্লাবে নেমন্তন্ন রয়েছে।
আমরা এসছি ক্লাবে খেতে। বাবা, সৌগত ক টাকা ভাড়া? আমরা চারজন এসছি।
আমাদের সিটটা একটু দেখিয়ে দে। এতটা জায়গা আমরা নিয়েছি আর সৌগতদের সিটটা
চাচা চাচা এই তো আসছি। পুজো কাহা হুয়া? পুজো এখানে না না, এই নিচে ওখানটা হয় না? ও ক্লাবে হয়। আচ্ছা ঠিক আছে, আমরা খেয়ে দিয়ে নিই, ঠাকুর পরে দেখো। আছে কচুরি, আলুর দম, ছোলার ডাল, ফুলকপির রোস্ট, চাটনি, পাঁপড়। দোদো এসছে দেখা করতে। খাওয়া দাওয়া ডান। ঠাকুরকে দেখাবো। এই তো ঠাকুর। একটা পুজো এখন পুজো হয়ে ভোগ হচ্ছে। ওয়াও, আমরা এখন খেয়ে দিয়ে হাঁটতে হাঁটতে বাড়ি ফিরছি। আজকের মতো ব্লগটা এইটুকুই, দেখা হবে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। টাটা।